হ্যাঁ, এদিকে যাবা।
এই যে কোন দিকে যাবে কেমনে যাবো?
জি, এটা কি শাল, শাল গজারি বন, শালবন, শালবন বিহার কোথায়?
গজারি বন, শালবন আর কি। কুমিল্লা।
কুমিল্লা। টয়লেট আছে, প্রচুর গাছগাছালি কিন্তু দেখেন। কিন্তু মানে আমি আর জয় আইসা তো পড়লাম বিপদে এখানে, কারণ এখানে সব হলো জোড়ায় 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 জোড়ায়। এখন আমাদের হলো লজ্জা ছাড়া কোনো উপায় নাই, কেন আমরা আসলাম নাকি? এটাই আমাদের সবচেয়ে বড় ভুল। এখন আসছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এই গাছটাতে প্রচুর কাঁঠাল দেখা যায়। আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক কাঁঠাল। আল্লাহ, তুমি তো এখানে ছবি উঠাতে পারো নাকি?
ওখানে যায়।
উঠাবে ছবি?
আচ্ছা আইতে আপাতত দেখি আর কাছে তো
সব দেখেন বন, গাছগাছালি, প্রচুর পরিমাণ গাছগাছালি বোটানিক্যাল গার্ডেনে। হ্যাঁ, এটা হলো বোটানিক্যাল গার্ডেন। আমি আছি Mamun Hossain, আপনাদেরকে ঘুরে ঘুরে পুরো বোটানিক্যাল গার্ডেন দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। বনি আমিন বলে, বনি আমিনের ভিডিও দেখো তুমি?
আগে একবার এক দুবার
খুব আল্লাহ, সব গাছ, চারিদিকে গাছ গাছালি, গাছে ভরপুর। এত কাঁঠাল কে ভাই কেরা নেয়, নিয়ে যায় নাকি এমনি পুরে থাকে কাঁঠাল?
যাই না ভাই।
যায় না, প্রচুর কাঁঠাল। ওই যে ওইটা কি হয়, চলো যাই,
হ্যাঁ, মানুষ বয়ে আছে কাপড়।
আমরাও বসে থাকি। এখানে হলো প্রচুর গরম, কিন্তু অনেকদিন হলো ওয়েটটা চেক করি না, 5 কেজি কমাইছি কিন্তু। হ্যাঁ, সকালে এক্সারসাইজ করে খালায় আছে এখানে বোটানিক্যাল গার্ডেনে, এখন খালার কাছে খালার মিটারটা একটু চেক করি। ব্যাগটা একটু দরবানি জয়, তুমি তো ক্লান্ত হয়ে গেছো। জয় কিন্তু আজকে খুব ক্লান্ত, আমিও দেখেন ঘামিয়ে কি অবস্থা হয়েছে। বিসমিল্লাহ। খালা বাড়ছি না কমছি?
68 কেজি 700 গ্রাম।
হ্যাঁ, তাহলে কি আপনি মেশিন তো উন্নত হয় না দি, আমি আগে তো ছিলাম।
এটা
খালাই কইতে আছে কি 68 কেজি বিলে, 68 কেজি তো আগেই ছিলাম, তাহলে কমলাম না বাড়লাম না, তাহলে লাভ কোনো হইলো বলেন? কোনো লাভ তো হয় না, তাই না? খালা কয় টাকা?
5টা।
5 টাকা কম নিবেন না আমার কাছে, আমি তো গরিব মানুষ।
একটা কম আছে, এটা নিম্ন গরিব, 5 টাকায় নিম্ন গরিব।
হ্যাঁ কয় কি, আপনিও গরিব আমিও গরিব, দুই গরিব এক জায়গায়। আমার তো কিছু কম দেন, 1 টাকা কম দেই। হ্যাঁ খালা,
দাও, দিলে আর কি করা যাবে।
আপনি যে খুশি 1 টাকা কম দিলে
হুম।
খালা নাকি খুশি।